এই সেই জামতলার দই দিয়ে মাখাই দেবো তালের বিচি মাখা, খাইতে মজা এবং স্বাদ এবং টেস্ট। এই তালের বিচি খাওয়ার জন্য দর্শক হাজার দর্শক পাগল হয়ে যাবেন এই তালের বিচি খাওয়ার জন্য। বিশ্বের সেরা মাখা, বিশ্বের প্রথম মাখা আমার কাছে পাইছেন সেই তালের বিচি মাখা। আজকে খাবেন আর মনটা মনে করবেন কি খাচ্ছে তা জানিনি, এত স্বাদ, এত মজা, এত টেস্ট, যে যে খাবে তার কলিজা ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে, মজা। এই তালের বিচি মাখা এত সুন্দর করে বানাই দেবো, স্বাদ করে মজা করে বানাবো, সেই টেস্ট এবং মজা মুখরুচি। এক একজন খাবে তা কলিজা ভরে যাবে, এত মজা, এত স্বাদ, এত টেস্ট, খালি মন ভরে যাবে। এক এক খাবেন তা মনটা ভরে যাবে। তালের বিচি মাখা দেখেন দর্শক খেয়াল করেন, মাখাই দেবো আজকে তালের বিচি। হ্যাঁ এই যে খেয়াল করেন তালের বিচি মাখা কি বলে মাখায় এবং মজা করে খাওয়ায়। আমি যে মশলা দেবো সে মশলাই হইলো মজা এবং স্বাদ এবং টেস্ট, সারা বিশ্বে চ্যালেঞ্জ করে মশলার জন্য। হ্যাঁ আজকে দশ হাজার টাকা পাবেন যদি ভালো না লাগে। এই দশজন হাজার জনের ভিতরে বলবে যে একজন বলবে ভালো হয়নি, দশ হাজার টাকা নিয়ে যাবেন আমার কাছ থেকে, আর আমি যা বিক্রয় করি তাও দিয়ে দেওয়া হবে। আর এ সোনা পাখি খালি মজা মন ভরা জিনিস আমি বেচি। এতদিন দেখেছেন বিভিন্ন ভাবে আমাকে, আর আজকে দেখেন তালের বিচি মাখা কি করে মাখাই দিই খেয়াল করেন দর্শক। এই যে তালের বিচি মাখাই দিচ্ছি, তালের বিচি স্বাদ এবং মজা এবং টেস্ট করে মাখাই দেবো। সারা বিশ্বের চ্যালেঞ্জ করে এবং বিক্রয় করে কি জন্য এত মজা হয় কি করে খেয়াল করবেন দর্শক, আরো খেয়াল করেন। এই যে তালের বিচি মাখা, এই যে তালের বিচি মাখাই দেবো, খালি মজা, খালি টেস্ট এবং মুখরুচি, স্বাদ এবং মজা এবং টেস্ট। তালের বিচি খাবেন মন ভরিয়ে যাবে, খাওয়ার জন্য দর্শক পাগল থাকবে, খাওয়ার জিনিস এবং মজায়। দেখেন তালের বিচি মাখাচ্ছি দই দিয়া, কি দিয়া? দই দিয়া। এসে দই দিয়ে তালের বিচি মাখা এবং ইন্ডিয়ান একটু মশলা দিলাম, সেই হালকা করে মশলা দিলাম, দিলাম একটু একটু সাত আট রকমের মশলা একসঙ্গে তৈরি করা, দিলাম একটু বেশি রুদ্দে মশলা একসঙ্গে তৈরি করা, বিশ রকমের মশলা একসঙ্গে দিয়ে তৈরি করা। সিক্রেট মশলা অল্প একটু দিই, গোপন মশলা একজনের গালের স্বাদ আর একজন পায়। সেই এই এক ফোঁটা দিয়েছি গৌ, ওই যে এক ফোঁটা গালে দিলে একের একজনের গালের স্বাদ আর একজন পান। সেই জিনিস আমি বিক্রয় করি এবং মজা এবং টেস্ট। এই যে গালে দেবে মন ভরে যাবে। এই যে দর্শক খেলেন, খেয়াল করেন, হাজার জনের ভিতরে একজন বলবে যে ভালো হয়নি, পুরস্কার নিয়ে যাবেন। এত সুন্দর, এত স্বাদ, এত মজা। এই সেই তালের বিচি ভাইরাল মাখা, এ খাবে মনটা ভরে যাবে সেই তালের বিচি মাখা। আসেন, এই দেখেন খেয়াল করেন, তালের বিচি মাখা একটু খেয়ে দেখেন স্বাদ দেন কেমন স্বাদ। এর বেশি খাওয়া লাগবে না, অল্প খাবেন তাতে মন ভরে যাবে। এই সেই মাখা খাইতে সেই মজা এবং স্বাদ দেন টেস্ট, মজা সেই মজা সেই স্বাদ, গ্যারান্টি।
মজা হবে না তো?
ভালো লাগবে না দশ হাজার টাকা পুরস্কার পাবেন, খেয়ে দেখেন দশ হাজার টাকা পুরস্কার পাবেন। এটা হলো তালের বিচি মাখা, এত স্বাদ, এত মজা, এত টেস্ট, খাবেন তা কলিজা ভরা জিনিস। এই যে সেই জিনিস আমার কাছে রয়েছে, দেখেন দর্শক, এই সেই তালের বিচি মাখা। বিসমিল্লাহির রহমানির রহিম। আর পাগল হয়ে যাবে না খাওয়ার জন্য দর্শক, খেয়াল করে দেখেন।
এই দেখেন ভাই কি খাচ্ছি, জীবনে প্রথম খাচ্ছি এগুলা। এগুলা কি দেখেন, এটা দই দিয়ে তালের বিচি মাখা। জীবনে দেখছেন কোথাও? দেখেন না, এই দেখেন এটা যশোরে আছে, একমাত্র যশোরে আসলে পাওয়া যাবে তাল তালের বিচি দিয়ে দই মাখা।
দই দিয়ে তালের বিচি মাখা, যাক ভুল হয়ে গেছে, এটা কোনো সমস্যা নাই।
কেমন স্বাদ ভাই?
ভাই এ, রিপন ভাই, বিচির স্বাদটা কেমন ভাই?
হুম জি ভাই বলেন। বিচির স্বাদ আর কোহালা যাবে না ভাই, এত স্বাদ যে কি আর বলবো,
আমি লোক খেয়ে বলতে হবে
যে স্বাদের তুলনায় বৃষ্টি চলে এসেছে।
মানে হ্যাঁ, বিচির অনেক মজা।
ভাই, বিচির এত স্বাদ ভাই, কি বলছেন?
হুম।